আদাব, আমার নাম রুপক চক্রবর্তী, আমি শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি থেকে এসেছি। আজ আমার আট নম্বর বোর্ডে ভাইভা ছিল। আসলে একটু বলে রাখি, আজকে আট নম্বর বোর্ড কিছুটা হলে একটু কঠিন ছিল, আর প্রত্যেক শিক্ষার্থীকে বেশ কিছু সময় করে রাখতে ছিল। তার ধারাবাহিকতায় আমাকেও প্রায় পাঁচ মিনিট ধরে রেখেছে। আমি প্রথম আদাব দিয়ে, আমার ধর্ম অনুসারে আদাব দিয়ে আমি বোর্ডে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে স্যার আমার নাম জিজ্ঞাসা করেনি, আমি সার্টিফিকেটগুলো দিলাম। পাশে এক ছিল, দুইজন বিচারপতি, মাননীয় বিচারপতি স্যার ছিলেন বোর্ডে। আমাকে তো আমি চেয়ারের সামনে যাওয়ার পরে স্যাররা আমাকে বললো, হ্যালো ইয়াংম্যান, বসেন। আমি ধন্যবাদ দিয়ে বসলাম। বসার পর আমাকে জিজ্ঞাসা করলেন কোন ইউনিভার্সিটি? আমি বললাম যে J S Sikdar University of Science and Technology শরীয়তপুরে। তখন একজন বিচারপতি স্যার আমাকে বললেন, যিনি সার্টিফিকেটগুলো দেখতেছিলেন, তিনি বললেন যে শিকদার সাহেব গ্রাম অঞ্চলে একটি চমৎকার কাজ করে গিয়েছেন। ওনারা দুইজন বিচারপতি আলোচনা করতেছিলেন। পরে আমাকে জিজ্ঞাসা করলো যে এলএলবির শেষ বছরে আপনার কি কি সাবজেক্ট ছিল? আমি বললাম যে sir code of civil procedure, code of criminal procedure, penal code. পরে বললো যে thanks, সবাই সিপিসি আর সিআরপিসি বলে, আপনি code of criminal criminal procedure এবং সিভিল প্রসিডিউর বলেছেন, এটা ভালো দিক। পরে বললো আপনাকে কোথা থেকে, আমি আমি বললাম যে স্যার আর সাবজেক্টগুলোর কথা এই মুহূর্তে মনে পড়ছে না। পরে বললো আর মনে থাকার কথাও না। পরে ওনারা আমাকে বললো যে আপনাকে কোথা থেকে প্রশ্ন করো? আমি বললাম যে স্যার সব বিষয়ে আমার মোটামুটি অভিজ্ঞতা আছে, আপনাদের ইচ্ছা স্যার। পরে বললো প্যানাল কোড থেকে কোশ্চেন করি। আমি বললাম যে জি স্যার। পরে আমাকে বললো যে বলেন তো প্যানাল কোডের দুইশো নিরানব্বই এবং তিনশো ধারার মূল পার্থক্যটা কি? আমি বললাম স্যার দুইশো নিরানব্বই ধারায় নরহত্যার সংজ্ঞা বলা হয়েছে এবং এখানে বলা আছে খুন করার উদ্দেশ্যে, আর তিনশো ধারায় বলা আছে খুনের সংজ্ঞা খুনের অভিপ্রায়ে। পরে বললো যে গুড, নিরানব্বই এবং তিনশো ধারায় মূলত কি রয়েছে? আমি বললাম যে দুইশো নিরানব্বই ধারায় তিনটি গ্রাউন্ড রয়েছে আর তিনশো ধারায় চারটি গ্রাউন্ড রয়েছে। তখন আমি দুশো নিরানব্বই ধারার গ্রাউন্ডগুলো শুরু করলাম যে খুন করার উদ্দেশ্যে কৃত কাজের কাজের দ্বারা মৃত্যু ঘটানো। আর তারপরে এইভাবে দুশো নিরানব্বই এর গ্রাউন্ডগুলো বলা শুরু করার সাথে সাথে আমাকে বললো যে ঠিক আছে আপনি থামেন, বলেন তো তিনশো ধারায় কোনো ব্যতিক্রম আছে কিনা? আমি বললাম স্যার পাঁচটি ব্যতিক্রম রয়েছে। বলেন তো পাঁচটি ব্যতিক্রম হলে এটা খুন হবে না কি হবে? আমি বললাম স্যার খুন নয় এমন নিন্দনীয় নরহত্যা হবে। তা বলেন তো খুন নয় এবং নিন্দনীয় নরহত্যাকে ইংরেজিতে কি বলে? তো ওই মুহূর্তে আমার culpable homicide not amounting to মার্ডারের কথাটা, not amounting to কথাটা মনে আসতেছিল না। আমি বললাম যে স্যার আমার তো স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। পরে বললো যে ঠিক আছে বলেন তো এই এটার শাস্তি কোথায় আছে? যখন শাস্তির কথা বলেছে তখন not amounting to মার্ডারের পানিশমেন্টের কথাটা বলার সাথে সাথে আমার এটা ইংরেজিটা মনে পড়ে গেছে। আমি বললাম স্যার তিনশো ধারায় যে পাঁচটি ব্যতিক্রম সেটার ইংরেজি হবে culpable homicide not amounting to murder. পরে পাশের পাশের যে বিচারপতি স্যার ছিলেন, আমাকে একজন বিচারপতি স্যার এই কোশ্চেন করেছে, উনি বলতেছিল, পাশের বিচারপতি স্যার বলতেছিল স্যার এই ছেলে এমসিকিউ এবং রিটার্নে আশির উপরে মার্কস পেয়েছে, সব পারে স্যার, ছেড়ে দেন।
আমি আপনার আপনার সম্পর্কে একটু বলতে চাই বাহাউদ্দিন ইমরান ভাইকে, আমি আমার একটু মনের অনুভূতি ব্যক্ত করতে চাই।
অভিনন্দন আপনার।
আপনি আমি সহ সমগ্র বাংলাদেশের চৌষট্টিটি জেলার আইন শিক্ষার্থীদের কাছে একটি আশা ভরসার স্থল। এই কথাটি কেন বললাম যে আমি দুই হাজার বাইশ সালে প্রথম এমসিকিউ দিয়েছি, ওই সময়কাল থেকে আজ অবধি পর্যন্ত এমন কোনো দিন নেই যে আপনার ভিডিও আমি বিভিন্ন কারণবশত দেখিনি, ভাইবার প্রেক্ষাপটে হোক, বিভিন্ন নোটিশ প্রেক্ষাপটে হোক। এবং একটি বিষয় হচ্ছে আপনার প্রতি একটা আস্থার জায়গা আমি সহ অসংখ্য শিক্ষার্থী তৈরি হয়েছে, কারণ আপনি যেই বার্তাগুলো দিয়ে থাকেন এই বার্তাগুলো যথাযথভাবে অনেকটা মানে দুই একটি একটু এদিক ওদিক হলেও প্রায় ক্ষেত্রেই আপনার কথাগুলো মিলে যায়। এই জন্য সমগ্র বাংলাদেশের উদীয়মান আইন শিক্ষার্থী এবং যারা নবাগতভাবে আইনজীবী হচ্ছেন তাদের পক্ষ থেকে আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনার প্রতি একটি অনুরোধ রাখতে চাই, আপনি দয়া করে আপনার এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।